হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আমি আজকে করে দেখাবো খেসারির ডাউলের বড়া। তো বড়াটা আজকে একটু ভিন্নভাবে করে দেখাবো। তো এখানে কিছু আমি ডাউল নিয়ে নিছি। ডাউলটা কতটুক নিছি আমি তো প্রথমে দেখিয়ে দিলাম কতটুক নিয়ে নিছি। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে রসুন বেটে নিছি, জিরা বেটে নিছি আর আদা বেটে নিছি। অবশ্যই অবশ্যই কিন্তু রসুনটা দিতেই হবে ডাউলের বড়াতে, খেসারির ডাউলেতে। তো আর আদা আর জিরাটা যদি স্কিপ করতে চান তো করতে পারেন, কিন্তু রসুনটা অবশ্যই অবশ্যই দিয়ে নেবেন। তো এখানে আমি তিন রকমের বাটাবাটি আজকে ইউজ করলাম। আর আজকের বড়াটা কিন্তু স্পেশাল অন্য রকমের করে দেখাবো। তারপর দিয়ে দিচ্ছি এখানে লবণ, হলুদের গুঁড়ি, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদম পাতলা পাতলা করে কেটে নেবেন, তাহলে বেশি ভালো হবে। আর পেঁয়াজটা বেশি দিলে বড়াটা বেশি ভালো লাগে। সাথে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। এখানে সবুজ কাঁচামরিচ আর লাল কাঁচামরিচ আমি দুইটাই নিয়ে নিছি। আর পেঁয়াজটা একটু ভালো মতো মথে নিতে হবে। আর সাথে কিছু কর্নফ্লাওয়ারও দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে কিন্তু চাউলের গুঁড়ি ইউজ করতে পারবেন। আর পেঁয়াজটা ডলে ডলে একটু মাখিয়ে নিলে আপনার বড়ার সাথে ভালো মতো মিক্সড হয়ে যাবে। আমি যেভাবে ডলে নিচ্ছি এভাবে ডলে ডলে মাখিয়ে নেবেন। পেঁয়াজটা যেন একদম নরম হয়ে যায় এরকম করে মাখিয়ে নেব। এখন আমি সবগুলো একত্র করে মাখিয়ে নিতে হবে। আর সাথে একটা লুডুসের ই দিয়ে দিচ্ছি। এখানে লুডুসের মশলার যে প্যাকেটটা থাকে সেটাই দিয়ে নিচ্ছি। আর যেহেতু আমি উপরে কিছু লুডুস ইউজ করব, এই জন্যই বলছি আজকের বড়াটা একটু স্পেশাল। আমি কিছু লুডুসও ইউজ করব আজকের বড়াতে। আর যেহেতু লুডুসগুলো দিচ্ছি সেই জন্য আমি লুডুসের মশলাটাও একটু দিয়ে দিলাম। আর এখন সমস্ত উপকরণগুলো একসাথে ভালো মতো মিক্সড করে নিব। হাতটা চেপে চেপে ভালো মতো মিক্সড করে নিতে হবে। তো ফাইনালি আমার মিক্সড করা হয়ে গেছে। আর আমি এরকম করে মিক্সড করে নিচ্ছি। আর দেখেন এই যে কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে বড়ার শেপটা এইভাবে দিতে পারবেন। আর যদি কর্নফ্লাওয়ারটা না দিতেন বড়ার শেপটা দেওয়া যাইত না। বা চাউলের গুঁড়ি দিলেও কিন্তু বড়ার শেপটা দিতে পারবেন। তবে আমি এইরকম সাইজের করে বড়াগুলো বানিয়ে নেব। আপনাদের দেখিয়ে দিলাম কতটুক করে আমি বড়ার ডো নিয়ে নিব। তো প্রথমে যে বড়াটা বানিয়ে নিচ্ছি এটা আমি দেখিয়ে দিই কীভাবে আমি লুডুসের সাথে মিক্সড করব। তো এখন এখানে দেখেন এই যে লুডুসটা কিন্তু আমি সিদ্ধ করি নাই, এমনি লুডুস যে ছিল ওইগুলাই একটু ভেঙে নিছি হাত দিয়ে। এখানে কিন্তু আপনারা যে কোনো ব্র্যান্ডের লুডুস ইউজ করতে পারবেন।
তো এইভাবে আমি বড়ার সাথে দিয়ে নিব লুডুসগুলা। আর সবগুলো আমি একইভাবে বানাবো, একইভাবে বানিয়ে তারপর ফিরে আসবো আপনাদের মাঝে। তো বড়াগুলো আমার বানানো শেষ হয়েছে। এদিকে কিন্তু আমি তেলটাও গরম দিয়ে দিছি। তেলটা গরম হয়ে গেলে বড়াগুলো দিয়ে দিব। আর এইভাবে লুডুসের সাথে বড়াটা বানাইলে বেশি মজা লাগে। এভাবে একবার হলে ট্রাই করে দেখবেন, দেখবেন কতটা মজা লাগে। আর লুডুসগুলোর মধ্যে যখন আপনি খেতে যাবেন তখন দেখবেন যে লুডুসগুলার একটা ভালো সুন্দর একটা ফ্লেভার আসে। তো সবগুলো বড়া আমি এইভাবে দিয়ে দিয়ে দেব। আর গরম তেলে দিয়ে দিতে হবে, এপিট ওপিট করে গোল্ডেন কালার করে ভাজি করে নিতে হবে। তো ফাইনালি আমার সবগুলো বড়া দিয়ে দেওয়া হয়ে গেছে। আর আমি যতটুকু ডাউল নিয়ে নিছিলাম সেই ডাউলের আমার এতগুলো বড়া হয়েছে, আর আমি সবগুলো একত্রেই দিয়ে দিছি। আর এপিট ওপিট করে গোল্ডেন কালার করে ভাজি করে নিব। আর এই বড়াটা অন্যরকম একটা টেস্ট লাগবে, আবার বলে দিচ্ছি। আপনারা একবার হলেও লুডুস দিয়ে এভাবে বড়াটা বানিয়ে দেখবেন যে কীরকম মজা লাগে। তো প্রথম যে আমি যেটা দিছিলাম সেটা কিন্তু আমার হয়ে গেছে এক পিঠ। তো এখন আমি উল্টিয়ে দিব। আর সবগুলা বড়া আমি এপিট ওপিট করে গোল্ডেন কালার করে ভাজি করে নিব। তো ফাইনালি আমার বড়াগুলো ভাজি করা হয়ে গেছে। আর আমারটার কালার এরকম আসছে, দারুণ একটা কালার চলে আসছে, কিন্তু ক্যামেরাতে একটু সাদা সাদা লাগতেছে। এপিট ওপিট করে একটু গোল্ডেন কালার করে ভাজি করলে বেশি মুচমুচে লাগে। আর যেহেতু আমি লুডুস দিয়ে নিছি এই জন্য আরও বেশি মুচমুচে লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন।